কিবোর্ডে মাইক্রোফোন অপশান শো করে না অথবা মাইক্রোফোন শো করলেও পারমিশন চাই, এরকম সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে কিবোর্ডে যে ব্যবহার করতেছি এখানে কিন্তু মাইক্রোফোন আইকন নেই। আর যখনই মাইক্রোফোন আইকন থাকবে না তখন কিন্তু আপনারা ভয়েস টাইপিংও করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদের অনেক সমস্যাই হবে। দেখেন এখান থেকে আমি যদি এই সেটিংসগুলো ওপেন করি তারপরেও কিন্তু এখানে কিন্তু কোনো বা মাইক্রোফোন আইকন এখানে কিন্তু নেই। আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটি সেটিংস আমি ওপেন করে নিয়েছি, যতগুলো মাইক্রোফোনের সমস্যা আছে দেখেন এখান থেকে সবগুলো কিন্তু এনেবল করা আছে, কিন্তু তারপরেও মাইক্রোফোন আইকনটি দেখা যাচ্ছে না। ঠিক এরকম সমস্যা আপনার থেকে থাকলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, প্রয়োজনে কাজে লাগবে। তো আপনারা যখন মাইক্রোফোনে এই সময় এই মাইক্রোফোন আইকন শো করবে না ভয়েস টাইপিংয়ের সময়, আপনারা যে কাজটি করবেন, আপনারা গুগল প্লে স্টোরটি সর্বপ্রথম ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করলে এখান থেকে আপনারা Gboard keyboard লিখে এখান থেকে সার্চ করবেন। যখন এই Gboard keyboard লিখে সার্চ করবেন দেখতে পাবেন এই অ্যাপ্লিকেশানটি চলে আসবে। আপনারা এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নেবেন, Gboard keyboard. এই অ্যাপ্লিকেশান ইনস্টল করা হয়ে গেলে যখন ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে এনেবল এই বাটনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। এখানে দেখতে পাবেন Gboard এর ডান পাশে একটা এনেবল বাটন আছে। জাস্ট এই Gboard-এর এনেবল বাটনটি এখান থেকে অন করবেন। অন করলে ওকে বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা স্যামসাং কিবোর্ড দেখতে পাবেন। এই স্যামসাং কিবোর্ড এটা যদি আপনারা দেখতে পান এটার উপরও ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা আবার ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখবেন যে এটা এনেবল হয়ে যাবে। তারপরে এর দ্বিতীয় অপশান যখন ওপেন করবেন এখানে প্রথমে দেখতে পাবেন Gboard। আপনি Gboard-এর উপর ক্লিক করার পর এখান থেকে ডান বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে ল্যাঙ্গুয়েজ এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে অ্যাড ল্যাঙ্গুয়েজ অর্থাৎ অ্যাড কিবোর্ড এর এই অপশানের উপর ক্লিক করবেন। এখন এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে যে প্রথমে যে দ্বিতীয় যে বাংলা দেখতে পাচ্ছেন বাংলাটা সিলেক্ট করবেন। আর নিচে এখানে আপনারা দেখতে পাবেন ডান বাটন, আপনি এখন এখান থেকে ডান বাটনের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার ডান বাটনের উপর ক্লিক করার পর আপনি এখন এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। দেখুন আমি এখন যদি এই কিবোর্ডটা আমার ওপেন করি, এখানে দেখতে পাচ্ছেন আমার ডান পাশে কিন্তু মাইক্রোফোন আইকন শো করতেছে। আগে যেটা শো করলো না এখন কিন্তু সেটা শো করতেছে। তারপরে এখন যদি আমি এখান থেকে পারমিশন অ্যালাউ করে দিই, দেখতে পাবেন আমি যদি এখান থেকে ভয়েস টাইপিং করি সেই ভয়েস টাইপিংও কিন্তু করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ভয়েস দেওয়ার সাথে সাথে সেগুলো কিন্তু টাইপিং এখান থেকে হচ্ছে। ঠিক এরকমভাবে আপনারা মাইক্রোফোন আইকন যদি না শো করে জিবোর্ডে, অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আপনারা সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।